Ascend English for গার্লসের উদ্যোগে সংবর্ধনা এবং প্রেস কনফারেন্স আজ মধ্য কলকাতায় অনুষ্ঠিত হয়ে গেল। Ascend English for গার্লসের উদ্যোগে একটি সংবর্ধনা অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন শ্রেণী স্তরের বুদ্ধিজীবী, শিক্ষাবিদ এবং গুণী ব্যক্তিবর্গ। শিক্ষা জাতির মেরুদণ্ড, এই মন্ত্রে বিশ্বাসী Ascend English school সমাজের শিক্ষার আলো ছড়িয়ে দিতে তাদের নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই লক্ষ্যে স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে একটি প্রেস কনফারেন্সের আয়োজন করা হয়। সেখানে শিক্ষার গুরুত্ব, নারী শিক্ষার প্রসার এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সংস্থার মুখ্যকর্তা জানান, শুধুমাত্র পুঁথিগত বিদ্যাই নয়, ছাত্রীদের মানবিক ও নৈতিক শিক্ষায় গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য। সমাজের সর্বস্তরের সহযোগিতা নিয়ে এই প্রচেষ্টা আরও সফল হবে বলে তারা আশাবাদী।
Ascend English school এটা একটা মেয়েদের জন্য ইনস্টিটিউট।
কোন জায়গায় অবস্থিত হচ্ছে?
এটা হচ্ছে উত্তর দিনাজপুর জেলার দোমোহনা জায়গা, এইটা হচ্ছে জায়গার নাম দোমোহনা, দোমোহনায় অবস্থিত।
উদ্বোধন হয়ে গেছে?
উদ্বোধন হয়ে গেছে। আমরা এই বছর থেকে 5ই মে আমরা ক্লাস শুরু করছি স্কুলের। আর সেই স্কুলে পুরো আধুনিক শিক্ষা যেভাবে হয়, যেভাবে আরও কলকাতার 5টা 10টা স্কুল যেগুলো আছে বড় বড় স্কুল, সেইখানে যেভাবে পড়াশোনা হয় আমরা সেখানে সেইভাবেই পড়াশোনা করার চিন্তাভাবনা করছি, যেভাবে সেইভাবে হয়। আমাদের টিচারদের রিক্রুটমেন্ট থেকে শুরু করে এভরিথিং, পড়াশোনা কীভাবে হবে, শিডিউল কীভাবে, আমরা প্রত্যেকটা জিনিস স্যারদের সঙ্গে আলোচনা করেই আমরা করি। স্যারের সম্বন্ধে আমি বলি, স্যার হচ্ছেন সৈকত মৈত্র স্যার। উনি হচ্ছেন আমাদের ম্যাকাওয়ের ভিসি ছিলেন, মানে আমাদের যে WBUT Macaw, তার অনারেবল ভাইস চ্যান্সেলর। উনি এখন আমাদেরকে অ্যাডভাইস করেন বেশ কিছু জায়গা থেকে যে হ্যাঁ, এডুকেশনটা কীভাবে ফ্রুটফুল করা যায়। মানে এটা হচ্ছে 5 থেকে 12 অবধি আমরা Only for girls.
কোন ক্লাস থেকে কোন ক্লাস শুরু হবে? Only for ladies? কতজন মানুষের, কতজন ছাত্রীকে নিয়ে?
আমাদের ক্যাপাসিটি অনেক আছে, বাট এই মুহূর্তে যেহেতু প্রথম বছর এবছর, তো আমরা 40 থেকে 50 জন নিয়ে আশা করা যায় আমরা এবছর শুরু করব। Almost 25 to 30 student already ভর্তি হয়ে গেছে, আরও খুব কম সংখ্যক সিট আছে, আমরা সেটা নিয়েই এবছর শুরু করব। আমাদের যেটা টিচার ফ্যাকাল্টি যেটা আছে, আমাদের যে প্রিন্সিপাল স্যার আছেন, উনি 14 বছরের এক্সপিরিয়েন্স আছেন, CBSE স্কুলে অলরেডি উনি ছিলেন। আমরা এডুকেশনের অ্যাডভাইসারি গ্রুপে যারা আছেন তাদের মধ্যে প্রধান হচ্ছেন আমাদের ভিসি স্যার আছেন, তারপরে আমাদের সঙ্গে আছেন is Nurul Haque sir আছেন, আমাদের সঙ্গে আছেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের ফাউন্ডার আমাদের রয় স্যার।
কতজন ছাত্র, কতজন ছাত্রী এবং কতজন শিক্ষক নিয়ে যাত্রা শুরু করছেন?
আমরা এবছর 6টা শিক্ষক নিয়ে এবং 40 থেকে 50 জন ছাত্র নিয়ে, মানে ছাত্রী নিয়ে শুরু করছি।
আবাসিক থাকার ব্যবস্থা,
আবাসিক থাকা, এবং শুধুমাত্র টিচার বলতে টিচার 6 জন, তার সঙ্গে আরও মানে যা যতজন স্টাফ লাগে আর কি, সব কিছু।
আরো স্টাফ থাকবে, খাওয়া দাওয়া সমস্ত কিছু।
আমাদের যেটা খাওয়া দাওয়ার কোয়ালিটি হবে, যেটা বেস্ট কোয়ালিটির খাওয়া দাওয়া ডায়েটিশিয়ান দিয়ে ফলো করে যেভাবে খাওয়া দাওয়ার চার্ট হওয়া উচিত, একটা ক্লাস 5 থেকে 12-এর মেয়েদের খাওয়া দাওয়া যেটা হওয়া উচিত সেইভাবেই করা হবে।
আমাদের সঙ্গে আমাদের অলরেডি ডায়েটিশিয়ান সঙ্গে আছেন, যারা আমাদেরই স্টুডেন্ট, উনি ডায়েটিশিয়ান, সো উনি যেভাবে আমাদেরকে রেডি করে দেবেন সেভাবেই খাওয়া দাওয়ার ব্যাপারটা হবে।
আমার ডায়েটিশিয়ান আছে।
অ্যাডমিশন ফি কত থেকে শুরু হচ্ছে?
অ্যাডমিশন ফি খুব কম, এবছর 30,000 টাকা থেকে অ্যাডমিশন ফি শুরু আছে। যদি কেউ অলরেডি অন্য স্কুলে ভর্তি হয়ে গিয়ে থাকে, বাই চান্স ভর্তি হয়ে গেছে এবং বলে যে এই বছর আমরা ভর্তি হতে চাই, তো সেই বছর আমাদের যদি অ্যাডমিশন স্লিপটা দেখায়, এই বছরের জন্য আমরা অ্যাডমিশন ফিটা ওয়েভ অফ করে দেবো।
5 থেকে কোন পর্যন্ত?
5 থেকে 12 অবধি।
কোন জায়গায় অবস্থিত? কোন জায়গায়?
এটা দোমোহনা, উত্তর দিনাজপুর,
থানা করণদিঘি।
থানা করণদিঘি।
আপনার নাম?
আমার নাম মুজাহিদ। আমার সঙ্গে আমার মামা আছেন শহীদুল ইসলাম, উনি এই স্কুলের সঙ্গে যুক্ত থাকবেন। আর তার সঙ্গে আমাদের আরও টিম আছেন, যেটা এমডি ইসাক স্যার বললাম, প্রিন্সিপাল স্যার, অভিজিৎ ভট্টাচার্য বাবু, যিনি অলরেডি একটা কলেজের প্রফেসর ছিলেন, সেখান থেকে উনি এখন বাচ্চাদের সঙ্গে কাজ করছেন। আমরা একটা ব্রেন সায়েন্স নিয়ে কাজ করি, সেটা থেকেই এই স্কুলের সূত্রপাত। আর আমাদের সঙ্গে তো অ্যাডভাইজারি বোর্ডে আমাদের এই সমস্ত লোকজন যারা আছেন, তাদের প্রত্যেকটা জিনিসের অ্যাডভাইস নিয়েই আমরা এগোতে থাকি, কাজটা করি এইভাবে।
এখানে মহিলাদের স্কুল চালু হচ্ছে। এবারে ধীরে ধীরে সর্বক্ষেত্রে এক সার্বিক বিকাশ তৈরি হবে। এই ব্যাপারে এই যে আপনাদের প্রতিষ্ঠান এটি এত সুন্দরভাবে করছে, সবাইকে ধন্যবাদ জানাই। আমরা সবাই এই যজ্ঞকর্মে ব্রতী হতে চাই। আপনাদের যদি প্রয়োজন হয় বলবেন, আমরা আমাদের এক্সপার্টাইজ শেয়ার করব। নমস্কার, ধন্যবাদ স্যার। আজকের দুটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। একটি হচ্ছে আমার পাশে যিনি বসে আছেন একজন স্বনামধন্য মানুষ। আমি এখানে আসার আগে তার সাথে আমার পরিচয় ছিল না, কিন্তু আমি বুঝতে পারলাম যে তিনি কত বড় মানুষ। এত ছোটোখাটো দেখতে, কিন্তু একটি অত্যন্ত বড় মাপের মানুষ, যিনি তার সমস্ত জীবনটা দান করে দিয়েছেন শিক্ষাক্ষেত্রের জন্যে। আইএএস অফিসার ছিলেন, কিন্তু সেটাই তার পরিচয় হিসেবে যথেষ্ট নয়। সমাজকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন সেটা একটা বিরাট ব্যাপার। এবং তার সঙ্গে এই যে Ascend school, Ascend English school, এই স্কুলের উদ্বোধন কিছুদিন আগে হয়েছে। আসলে মার্চ মাসে একটি অনুষ্ঠান ছিল আমাদের আশ্রমের, সেখানে অভিজিৎ গিয়েছিল, তো তাড়াতাড়ি চলে এলো, বললো আমি এখন যাচ্ছি, ওই আমাদের নতুন স্কুল উদ্বোধন হবে, সেই ব্যাপারটি আমি দেখতে যাচ্ছি। তো স্বামী বিবেকানন্দ চেয়েছিলেন যে পাশ্চাত্য শিক্ষা এবং আমাদের ভারতীয় যে প্ল্যাটফর্ম, সেই দুটির মেলবন্ধন।
স্কুলের যে প্রসপেক্টাস বা বইটা বার হয়েছে তার মধ্যে তো আমি দেখলাম যে অনেকগুলো জিনিসই লেখা হয়েছে বেশি, এবং সেগুলো মুখ্যত দেখলাম যে ন্যাশনাল এডুকেশন পলিসির কিছু বা জিনিস নিয়ে লেখা হয়েছে। আমার যেটা বা থাকবে, পরামর্শ থাকবে যে কম্পিউটার শেখানোটা খুব তাড়াতাড়ি শুরু করতে হবে। আর তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস খুব দরকার, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের শিক্ষাটা কিন্তু স্কুল লেভেলে যত তাড়াতাড়ি শুরু করানো যায় ততই ভালো। কারণ আগামী দিনে দেখা যাচ্ছে বিশ্বব্যাপী যা সমস্ত কিছুই, শিক্ষা তো বটেই এবং সব কিছুই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অভিঘাতে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, পরিবর্তন হচ্ছে। তা যত তাড়াতাড়ি কম্পিউটার এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই দুটো জিনিস রপ্ত করতে পারবে শিক্ষার্থীরা, ততই কিন্তু নতুন নতুনভাবে তারা নিজেদের কাজে লাগাতে পারবে। কারণ আগামী দিনে কাজকর্ম যে জগৎ যেটা পাল্টে যাচ্ছে। তো আমার যেটা পরামর্শ থাকবে, যেটা দেখলাম লেখা নেই ওখানে, যে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে স্কুল স্তর থেকে এটা পশ্চিমবঙ্গ সরকার একসময় একটা ভাবনা চিন্তা করেছিল এবং সেই এআই মিশনের প্রথম চেয়ারম্যান হিসেবে আমাকেই একটা নিযুক্ত করা হয়েছিল। তো যাই হোক, পরবর্তীকালে ওটা অন্যভাবে চলছে, এখন কাজ চলছে। কিন্তু স্কুল স্তরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই ব্যাপারটাকে নিয়ে আসার জন্য কিন্তু মনে হয় একটা কারিকুলামের বাইরেও একটা প্রচেষ্টা রাখা উচিত। কারণ ন্যাশনাল এডুকেশন পলিসি যেটা তৈরি হয়েছিল সেটা তৈরি হয়েছিল কিন্তু কোভিডের আগে, 2020। ন্যাশনাল এডুকেশন পলিসিতে এখন কিন্তু পরিবর্তন দরকার। কারণ এখনকার যে প্রজন্ম, তাদের যে কোভিডোত্তর যে প্রজন্ম, তাদের যে চিন্তা ভাবনা, তাদের যে শেখার যে ধরন ধারণ, সেটা অনেকটা বদলে গেছে। সেইটাকে মাথায় রেখে যে আরেকটা জিনিসও দরকার, যেটা যে কাস্টমাইজ লার্নিং, মানে সবাই হয়তো একরকম শিক্ষায় শিক্ষিত হবে না। সে কাস্টমাইজ লার্নিং মানে হচ্ছে যার যেদিকে প্রতিভা আছে, যার যেদিকে উৎসাহ আছে বা আগ্রহ আছে, ঠিক সেই দিকে তাকে শেখানো দরকার। সবাইকে একই ছাঁচে ফেলে শেখালে হবে না, সবাইকে একই বিষয় শেখালেও হবে না। আমাদের ক্ষেত্রে সমস্যা, আমাদের শিক্ষাক্ষেত্রে একটা বিরাট সমস্যা এইটাই, সবাইকে একই ধাঁচে ফেলে শেখানো হয়। কিন্তু তার জন্য কী হচ্ছে যে দেখা যাচ্ছে যে আমরা যে প্রত্যেকেই জানি যে যার মধ্যে হয়তো ভালো একজন সাহিত্যিক হওয়ার বা কবি হওয়ার বা দক্ষ ছিল, প্রতিভা ছিল, তাকে বাধ্য করেছে বিজ্ঞান পড়তে। তো এইখানে আমার মনে হয় যে এই বিষয়টা ছাত্রছাত্রীদের যে মানসিক চাহিদা বা মানসিক আগ্রহ কোন দিকে আছে সেই দিকে লক্ষ্য রাখা এবং তার জন্য বিশেষভাবে তার জন্য তা আলাদা করে তার জন্য শিক্ষা ব্যবস্থাকে একটা তৈরি করা এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শেখানো, সে যাই শিখুক না কেন সব ক্ষেত্রেই এইটাকে কিন্তু এই শিক্ষার মধ্যে নিয়ে আসতে হবে। এটা আনলে আমাদের শিক্ষার যদি আনা যায় যে এরপরে যে এখন ভবিষ্যতে একটা যে পৃথিবী আসতে চলেছে সেটা বলা হচ্ছে যে ইন্ডাস্ট্রি 5.0। ইন্ডাস্ট্রি 5.0 মানে সারা পৃথিবী জুড়ে এটা আসতে অলরেডি এসে গেছে। তার প্রথম কথা হচ্ছে যে পার্সোনাল কাস্টমাইজেশন, মানে আমার যা চাহিদা বা আমার যা প্রয়োজন আরেকজনের প্রয়োজন আলাদা, সে ওষুধ বিষুধ, খাওয়া দাওয়া, জামা কাপড়, রুচি সবই আলাদা। সেই দিকে মাথায় রেখে কিন্তু শিক্ষা এবং এটাকে এই কৃত্রিম বুদ্ধিমত্তা এই দুটোকেই কিন্তু নিয়ে আসতে হবে।
কি বলবো? আমার নাম প্রফেসর সৈকত মৈত্র।
আমরা দেখতে পাচ্ছি আজকে মূলত শিক্ষার উপরেই আলোচনা হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি বর্তমান রাজ্যে শিক্ষা একদিকে দুর্নীতির ফলে এবং চাকরি হারানোর ফলে শিক্ষার মধ্যে একটা ব্যাপক হতাশা তৈরি হচ্ছে। এমন অবস্থা শিক্ষার কি বলবেন?
হতাশা তৈরি হচ্ছে, এটা অন্যান্য একটা রাজনৈতিক তার প্রেক্ষাপট আছে, তার মধ্যে আমি ঢুকবো না। এখন ব্যাপারটা হচ্ছে যে আমি আগেই বলেছিলাম, আমি বক্তব্য রাখার সময় সর্বস্তরে স্বচ্ছতা দরকার। এই স্বচ্ছতা কিন্তু নিয়ে আসা যায় প্রযুক্তি প্রয়োগ করে। যদি আমরা সঠিক প্রযুক্তি প্রয়োগ করি, সর্বস্তরে স্বচ্ছতা চলে আসে। স্বচ্ছতা চলে এলেই কিন্তু এটা সব জায়গাতেই আমাদের যত বেশি প্রযুক্তির প্রয়োগ হবে এবং যত বেশি আমরা এই কৃত্রিম বুদ্ধিমত্তা বা এই সমস্ত ব্যবহার করব, তত কিন্তু দেখা যাবে যে এই জিনিসগুলো, এই সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে দেখা যাবে সমস্যা থেকে সমাধান পাওয়া যাচ্ছে। আর নতুন করে নিজেদের ভাবনা চিন্তা করতে হবে। এখন আমরা যারা যারা চাকরি করছে, সেটা পেশাদারি ক্ষেত্রেও হলেও তাদের ক্ষেত্রেও চাকরি রাখাটা কিন্তু একটা সমস্যা হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে আগামী দিনে যে এখন যে প্রযুক্তি এসে যাচ্ছে বা নতুন যে জিনিস আসছে, তার ফলে আমি জানি যে যারা প্রাইভেট সেক্টরেও কাজ করতো তাদেরও চাকরি রাখা যাচ্ছে না। এটা মুজাহিদিন ভালো বলতে পারবে, কারণ ওর কাছে কতজন আগে কাজ করতো, এখন কতজন কাজ করে। এই যে সংখ্যাটা কমে যাচ্ছে দিন দিন, তার কারণটা হচ্ছে যে আমাদের যে বর্তমান যারা কাজে কর্মে রয়েছে তাদেরকে পুনরায় প্রশিক্ষিত করার প্রচেষ্টাটা মানতে হবে। সেই জায়গাটা কিন্তু এখনও এসে পৌঁছায়নি, যেটাকে বলা হয় রিলার্নিং বা কন্টিনিউয়াল এডুকেশন সিস্টেম। সেই জায়গাটা নেই বলে আমাদের কিন্তু একটা সমস্যা তৈরি হচ্ছে।
দেখুন, প্রাইভেট স্কুলগুলো খুলছে এবং এদের একটা যে প্রচেষ্টা প্রথমে মেয়েদের নিয়ে, তো ছেলে মেয়ে প্রত্যেকের যদি একই হারে আমরা শিক্ষাটা মানব সম্পদ তৈরি করতে পারি, তো তার একটা উদ্যোগ, এটা খুব ভালোই উদ্যোগ। আর সঙ্গে এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে ডিজিটাল ক্লাসরুম, বর্তমান যুগের সঙ্গে যে সিলেবাসের প্রয়োজন, সিবিএসই স্কুলে এআই স্যার বললেন, এআই ইন্ট্রোডিউস করে ক্লাস 6 থেকে, সেটা যেন যথাযথ হয়, তার প্রসার হয় এবং বাচ্চারা যাতে ভাবতে পারে, ইনোভেটিভ আইডিয়াসগুলো নিয়ে ল্যাবে কাজ করতে পারে, সেই ধরনের ল্যাব যেমন অটল টিঙ্কারিং ল্যাব ইত্যাদি প্রতিষ্ঠা, এসবের খুব প্রয়োজন আছে। এবং আশা করি এই সিবিএসই স্কুল যেটা দিশা দেখাবে বাচ্চাদের, এবং ছেলেমেয়েরা যেহেতু হোস্টেল আছে, এখানে একটা নৈতিক শিক্ষা নিয়ে মানুষ ভালো মানুষ হয়ে উঠবে এবং মানুষ গড়ার কারিগর এনারা হবেন, এই স্কুল হবে একটি দিশা দেখাবে এবং গ্রামে গঞ্জের বাচ্চারা এতে উপকৃত হবে।